ভারতীয় জনতা পার্টির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রদেশ কমিটির নির্দেশ অনুযায়ী সোনামুড়া মণ্ডলের উদ্যোগে আজ একটি সক্রিয় কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হয়। সোনামুড়া টাউন হলে অনুষ্ঠিত এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। সম্মেলনের সূচনা করেন বিপ্লব কুমার দেব, যিনি প্রথমে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। তার ভাষণে তিনি উল্লেখ করেন, যারা ওয়াকফ বিল নিয়ে বিরোধিতা করছেন, তারা ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের প্রধান শত্রু। দুই হাজার চৌদ্দ সালের পর থেকে দেশের প্রধানমন্ত্রী সংখ্যালঘুদের স্বার্থে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। তিন তালাক থেকে শুরু করে বর্তমানে ওয়াকফ বিলেও তারই প্রতিচ্ছবি তুলে ধরছেন। এদিনের এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ও বর্তমান সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া, প্রাক্তন বিধায়ক সুভাষ চন্দ্র দাস, বিজেপি সিপাহী জেলা দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস এবং অন্যান্য জেলা ও মণ্ডল নেতৃবৃন্দ। সোনামুড়া টাউন হলে ছিল বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ। উল্লেখযোগ্যভাবে সোনামুড়া মহকুমার বিশিষ্ট সমাজসেবক তথা প্রাক্তন সভাপতি দেবব্রত ভট্টাচার্য উপস্থিত ছিলেন। আজকের এই সম্মেলনটি সোনামুড়া মণ্ডলের বিজেপি কার্যকর্তাদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করেছে এবং আগামী দিনের জন্য নতুন উদ্যম নিয়ে কাজ করার সংকল্প প্রকাশ করেছে।
ভারত এরা হচ্ছে এক নম্বর দুশ্মন হচ্ছে কংগ্রেস, দুই নম্বর দুশ্মন হচ্ছে কমিউনিস্ট, তিন নম্বর দুশ্মন হচ্ছে সমাজবাদী পার্টি, লালু প্রসাদ। এরা হচ্ছে ভয়ঙ্কর মুসলিম দূষণকারী। আজ বিহারে ইলেকশন হবে, এরা কিছু বিহারে ইলেকশন হবে নভেম্বরে দেখবো মুসলিম একটা ভোট দিত না, কে কুচে ভোট দিত না। পঞ্চনন্দা সমাজের মুসলিম সেভেন্টি পার্সেন্ট বিহারের মধ্যে দে ধানাধান হান্ড্রেড পার্সেন্ট ভোট মুসলিম সমাজে ভারতীয় জনতা পার্টিতে করবে। কারণ পঞ্চনন্দা সমাজের একটা লোককে এরা ওয়াকফ বোর্ডের মধ্যে রাখেনি কোনোদিন, না তাদের অধিকার ছিল। তার মধ্যে গরিব সবাই সবচেয়ে বেশি, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে গরিব সমাজের মুসলমান এরাই। দিন আনে দিন খায়, লেবারি কাজ করে, কঠিন পরিশ্রম করে, তাদের অধিকার নেই। কিন্তু ইসলামে বলা হয়েছে সবার সমান অধিকার, এক জায়গায় পরে নামাজ পড়তে হবে, কে বড় কে ছোট নেই। কিন্তু এই এর যারা চালাচ্ছিল এরা এইগুলি করে আসছিল বিগত বৎসর যাবত। আঠারো তো জিততে পারেনি, ওর তেইশও জিততে পারে। কি বলে মানুষ আমাদেরকে? বিপ্লব দা সংখ্যালঘু বেশি বলে জিততে পারে না। এই প্রবাদটা কি সঠিক? এই প্রবাদটাকে মিথ্যা প্রমাণিত করতে হবে। আর এই প্রবাদটা কমিউনিস্ট আর কংগ্রেসের নেতারা প্রচার করে ও ফ্রি ফান্ডে নিজের বিধায়ক জিতানোর জন্য বিনা পরিশ্রম। বিল্লাল ভাই বলছিলেন ওয়াকফ বিলের বিষয়ে, এখানে হয়তোবা হয়তোবা না, ত্রিপুরাতে একজন মুসলিমও নেই যে ওয়াকফের নিয়ম কানুন ব্যবস্থা আমার চেয়ে বেশি জানে। ঠিকই বলেছে, তার মধ্যে মেইন কমিটির মধ্যে কোনো অন্য কোনো লোক নেই, শুধু মুসলিম ভাই থাকবে। নির্ণয় এরাই নেবে, ধার্মিক নির্ণয় ভারতবর্ষ সবার জন্য সমভাবে আমরা রাজনীতি করি, সমভাবে ধর্ম পালন করি। নির্ণয় আপনি করবেন, তার মধ্যে অন্য কোনো শিখ নেই, বৌদ্ধ নেই, জৈন নেই, হিন্দু নেই, কেউ নেই, মুসলিমরাই করে। কিন্তু রেগুলারিটি একটা কমিটি আছে, যেগুলো কে কি ওয়াকফ কোনো ধার্মিক সংস্থা না, ধার্মিক ব্যবস্থা না, এটা একটা চ্যারিটি মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ভবিষ্যৎকে সুদৃঢ় করার জন্য। এটা নামাজের মসজিদের ব্যবস্থার সঙ্গে এক না। নামাজ করার জন্য হুজুরেরই দরকার হবে, সেখানে অন্য কেউ বসতে পারবে না। ধার্মিক পদ্ধতি তার রীতিনীতি অনুসারে হয়। মন্দিরে যখন পূজা হয় তো ব্রাহ্মণ পূজারি করবে, বিপ্লব দেব গিয়ে বসবে না। হিন্দু হলেও আমিও তো বসতে পারি না, আমিও তো মাতাবাড়িতে উদয়পুরে জন্ম হয়েছে, তো পণ্ডিতরাই পূজা করে, আমি পূজা করি, আমাকে আমার অধিকার আছে। আমি ত্রিপুরেশ্বরী মায়ের কাছে প্রার্থনা করতে পারি, নমস্কার করতে পারি, কিন্তু পূজা করার অধিকার ওখানে যে পণ্ডিত রয়েছে এরা করে। ব্যাঙ্গালোর সিটিতে আমাদের অনেক ছেলে মেয়ে পড়ে যায়, ব্যাঙ্গালোরে একদম প্রাইম লোকেশনের মধ্যে ওয়াকফের জায়গার মধ্যে একটা five star hotel, Billal ভাই আমিও গিয়েছি, নামি দামি বলবো না, নামি five star hotel, ওয়াকফের জায়গার মধ্যে কে দিয়েছে? ওয়াকফের কমিটি দিয়ে দিয়েছে রেন্টে। কত রেন্ট? ব্যাঙ্গালোরে একদম প্রাইম লোকেশন, জায়গার দাম যে জায়গাতে five star hotel minimum five hundred crore, পাঁচশো কোটি টাকা মিনিমাম। রেন্ট কত ফাইভ স্টার হোটেলে মাসে মালুম না? বারো হাজার টাকা। বারো হাজার টাকার রেন্টে পাঁচশো কোটি টাকার জায়গা। ক্যা ওয়াকফের সঙ্গে ন্যায় হয়েছে? গরিব মুসলমানদের জন্য যেই কারণে টাকা রাখা হয়েছিল অ্যাসেটটা, তার সঙ্গে ন্যায় হচ্ছে? দুইশো জন লোক বসে আছে যারা কংগ্রেস আর সমাজবাদী পার্টি, মুসলিম তোষণকারী তথাকথিত পার্টি, এদেরকে পার্টি ফান্ড করা হয়, তা থেকে নিয়ে উপর দিয়ে বারো হাজার টাকা নেওয়া হয় কাগজে পত্রে, আর সেই হোটেল মালিক থেকে হয়তোবা বৎসরে একশো কোটি টাকা নিয়ে নেওয়া হয়, আর একশো কোটি টাকা ভাটবন্ড করে দেয়। কোনো গরিব মুসলমানের ছেলে ছেলে মেয়েকে ডাক্তারি পড়ায়, ইঞ্জিনিয়ারিং পড়ায় সে টাকা দিয়ে দেয় কাউকে না। তো বলে না, শরিয়াতে হাত ধোন যেত না, মুসলিম ভোট যাবো গা। ভোট বড় না মানুষের জীবন বড়? ভোট বড় না মানুষের জীবন বড়? এসে রাজীব গান্ধী কংগ্রেসের প্রধানমন্ত্রী, শাহবানু সত্তর বছরের সাতষট্টি বছরের মহিলা, তালাক তালাক তিন তালাক দিয়ে ছেড়ে দিয়েছে, খরপোশ পর্যন্ত দেবে না। সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্ট বলেছে খরপোশ দিতে হবে, তার ভরণ পোষণ করতে হবে, তুমি তার জন্য তাকে পয়সা দিতে হবে। রাজীব গান্ধীর সংখ্যা বলে চারশো চোদ্দটা সিট ছিল, লোকসভাদের সংখ্যা বলে সুপ্রিম কোর্টের রায়কে ঘুরিয়ে শাহবানুর সঙ্গে ন্যায় করেনি এক মহিলার সঙ্গে। আর দু হাজার চোদ্দতে নরেন্দ্র ভাই মোদীর সরকার আসার পর মুসলিম সমাজের মহিলাদের সঙ্গে ন্যায় হয়েছে। আরে যে তিন তালাক বলে তালাক তালাক করে নিয়ে ছেড়ে দিয়েছে, সে তখন বুঝতে পারে যখন নিজের মেয়েকে কেউ তিন তালাক দিয়ে ছেড়ে দেয়, যখন মেয়েটা বাড়িতে আসে তখন বাপ বুঝতে পারে যে আমার মেয়ের সঙ্গে কি হয়েছে। তখন বাপ বুঝতে পারে যে আমার মেয়েটার সঙ্গে কি হয়েছে। এত কষ্ট করে ন মাস পেটে ধারণ করেছে আমার পত্নী, পালন করেছি, আর তিন কথা তাকে বিদায় করে দিবে। অথচ এই তিন তালাক ইসলামিক কান্ট্রির মধ্যে লাগু নেই।
তথাকথিত ইসলামিক কান্ট্রির মধ্যে লাগু নেই। তো এই কথাগুলো আমি তার জন্য বলছি, এখানে অনেকে জানে কিন্তু সেগুলোকে বারবার ইয়াদ করে না ইতিহাস। কিসের জন্য বানানো হয়েছে? মুসলিম সমাজ হোক, অন্য সমাজের লোক হোক, তার মধ্যে দান করা হয় কিসের জন্য? চ্যারিটির জন্য, মুসলিম সমাজের কল্যাণের জন্য। বিলাল ভাই, তার জন্যই এত জমিন, আমি বললাম আটত্রিশ লাখ কোটি জমি আলাদা আলাদা প্লট হিসাবে। কটা ইউনিভার্সিটি তৈরি হয়েছে মুসলিম সমাজের জন্য? কটা মেডিকেল কলেজ তৈরি হয়েছে তার মধ্যে? কটা কলেজ তৈরি হয়েছে? কটা English medium school তৈরি হয়েছে? কজনের চিকিৎসা করেছে সেখান থেকে ফান্ড নিয়ে? কজনকে মক্কা মদিনাতে তীর্থ করার জন্য পাঠানো হয়েছে? কত তার পার্সেন্টেজ? কিচ্ছু নেই, শূন্যের ঘরে। আমাদের গ্রামের মধ্যে যদি কারোর কাছে খুব জমিন থাকে, তো আমরা কল্পনা করি তেনের কাছে তো বিশ কানি জমিন আছে, তেনের ছেলে মেয়ে ভালো করে থাকবে, তিন ফসল হবে, এত ধান গম, এত রাবার খেত ওনার, এটাই তো মানুষ চিন্তা করে সচ্ছল হয়ে যাবে। ভারতবর্ষের মধ্যে সবচাইতে গরিব কারা মালুম है কোন সমাজ? ভারতবর্ষের মধ্যে আজকের দিন সবচেয়ে দরিদ্রতার যে হার মুসলিম সমাজের মধ্যে। কেন? এত শুভচিন্তক থাকার পর, এত শুভচিন্তক থাকার পর মুসলিম সমাজের মধ্যে দরিদ্রতার হার সবচেয়ে বেশি কেন? কে জবাব দেবে? নরেন্দ্র মোদী দেবে না যে যে সত্তর সাল শাসন করতে তে দেবে? ভারতবর্ষের সত্তর সাল কংগ্রেস এবং তার সহযোগী দল সাপোর্ট করেছে, শাসন করেছে। তারপরেও ওয়াকফ বোর্ডের মধ্যে মূল যে দুশো জন আছে তার মধ্যে পঞ্চনন্দা সমাজের একটা লোক নেই। অ্যাসেটস আছে, তার মূল্য আনলিমিটেড। বিল্লাল দা বলছিলেন যে এটা ইংরেজরা তৈরি করেছে, ইংরেজ মোহাম্মদ ঘুরি তৈরি করেছিল। আলাদা আলাদা সময় তার মধ্যে এমনিতে মনে হয় যে ইংরেজরা উনিশশো ছত্রিশে তৈরি করেছিল, এই অনেক পরে। ওয়াকফ আজকের নয়, উনিশশো ছত্রিশের নয়।
সংখ্যালঘু তোষণের জন্য কংগ্রেস যেটা ভুল করেছে, তার জন্য এবার ওয়াকফ বিল আনতে হয়েছে, নাহলে দরকারই ছিল না, দরকারই ছিল না। দুই হাজার তেরোর মার্চে যে কংগ্রেস ভুলটা করেছে, ভুলটা না করেছে মুসলিম তোষণের জন্য, মুসলিম সমাজের তথাকথিত দুইশো নেতাকে খুশি করার জন্য এই অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছিল। তার কারণে আজকে নতুন বিল আনতে হয়েছে। স্ট্যান্ডিং কমিটিতে পাঠানো হয়েছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হয়েছে, সব দলের লোক ছিল, তাদের প্রেসক্রিপশন, তাদের রিকগনিশন মানা হয়েছে। আর মানা হয়েছে বলেই লোকসভা এবং রাজ্যসভার মধ্যে রাত্রি মানে সকাল চারটা তিনটে পর্যন্ত ডিবেট হয়েছে, প্রত্যেকটা পার্টির দলকে সুযোগ দেওয়া হয়েছে, যার যার বিষয় বলো। এর চাইতে ডেমোক্রেটিক আলোচনা কি হতে পারে? আট আট ঘন্টা, বারো বারো ঘন্টা, বলো ভাই क्या है इसमें? কেন বানানো হয়েছিল ওয়াকফ? বিল্লাল ভাই কিছুটা বলেছে যে কমিউনিস্ট এইভাবে এভাবে জমিন দখল করে নিয়েছে। ওয়াকফের জমিন সবচেয়ে দখল কে করেছে? সমাজবাদী পার্টির নেতারা, কমিউনিস্টের নেতারা। ভারতীয় জনতা পার্টি এক নেতা এক ইঞ্চি ওয়াকফের জায়গা দখল করেনি কোনো স্টেটের কোনো জায়গার মধ্যে। আর তার পরিণতি কি? বাংলাদেশের সবচাইতে বেশি রোজগার করার ক্ষেত্র, বাংলাদেশ জিডিপি বাড়ানোর যে ক্ষেত্রটা, সেটা হচ্ছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি। আজ বেড়াঘর গার্মেন্ট ইন্ডাস্ট্রির রাস্তা বসে গেছে, বাংলাদেশের ইকোনমি ধ্বংস হয়ে গেছে, কাটোরা নিয়ে বেরোবে কিছুদিন পর। পাকিস্তান তো নিজে ডুবেছেই, বাংলাদেশকে ডুবানোর চেষ্টা করছে। নিজে তো ডুবে গেছে, ফিনিশ পাকিস্তান, দুইশো বছর আর উঠতে পারবে না। অথচ ভারতবর্ষের একদিন আগে স্বাধীন হয়েছে। উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট আমরা স্বাধীন হয়েছি, চোদ্দ আগস্ট পাকিস্তান আমরা চাইতে বয়সে একদিন বড়। যে শ্রীলঙ্কা চায়নার কারণে লম্পজম্প করছিল, শ্রীলঙ্কার কি অবস্থা হয়েছে? প্রধানমন্ত্রী বাড়িঘর ভেঙে কি হয়েছিল খেয়াল আছে শ্রীলঙ্কার ইতিহাস? আজকে শ্রীলঙ্কা কোথায়? আবার নরেন্দ্র মোদী ভারতবর্ষের কাছে চলে এসেছে, রক্ষা করো, রক্ষাম দেহি। আরে রক্ষা পরশই করতে পারে, দু হাজার কিলোমিটার থেকে কেউ আপনাকে ভালো পড়োশির ভূমিকা পালন করতে পারবে না। কই আমেরিকা চীনের দিকে জাহাজ উঠবো, জলে দিয়ে আইবো, দশ দিনে আইবো, কথা কইবো, ততক্ষণ মেরে দেবেন গা। ইন্দিরা গান্ধী যখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়েছিল, ইন্দিরা গান্ধী একাত্তরে যখন যুদ্ধ করেছিল, কি আমেরিকা ভারতের সাথ দিয়েছিল? আমেরিকা বিরোধ করেছিল যে না, পাকিস্তানের সাথ দেবো, করতে পারবে না। ইন্দিরা গান্ধী মানেনি। এত রিফিউজি পাকিস্তানের পাকিস্তানি সৈনিকরা বাংলাদেশে হিন্দু হোক মুসলিম হোক সবাইকে মারছিল লাগাতার, লাখো লোক বাড়ি থেকে তুলে তুলে গুলি করে মারছিল পাকিস্তানি সৈনিকরা। আর ইন্দিরা গান্ধী তখন বাংলাদেশের মানুষের সাথ দিয়েছিল। সাথ দিয়ে আমেরিকা না করার পরেও তিন দিনের মধ্যে পাকিস্তানি সৈনিককে পরাস্ত করে লাখো পাকিস্তানি সেনাকে সারেন্ডার করে দিয়েছিল। আর এই ভারতবর্ষ যে বীরের মতো পরিচয় দিয়েছে, পরবর্তী সময় লাখো পাকিস্তানি সৈনিক যখন আমাদের হাতে অ্যারেস্ট ছিল, বন্দী ছিল, আমরা তাদেরকে আবার ছেড়ে দিয়ে পাকিস্তানের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ये ভারত হ্যাঁ, অন্য দেশ হলে দিত না। কুৎসা না রটিয়ে যে বড় আছে তাকে বলা, নিচে না বলা। নিচে বললে সংগঠন শেষ হয়ে যায়। কান খুলে শুনে রাখবেন, সংগঠন শেষ হওয়ার মূল কারণ হচ্ছে যখন কোনো মন্ডল প্রেসিডেন্ট যদি তার মন্ডল সেক্রেটারির সঙ্গে বসে কথা বলতে বলতে উত্তমদার বিষয়ে কথা বলবে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের বিষয়ে, উনি ভালো কাজ করেন না, উনি ভুল করতে আছে, তব প্রবলেম। কিন্তু যদি আমাকে বলে দাদা একটু উত্তমদা এমন করতে আছে একটু দেখেন, তব নোকসান নেই, তখন লোকসান হবে। উপরে বলতে হয়, নিচে তো একদম না। আমরা যখন বাড়ি করে থাকি, ছেলেমেয়েরা যখন ছোট থাকে, আমার সঙ্গে এমন হয়েছে, মা মাসিরা বসে কথা বলে, হয়তোবা আমি বুঝিও, মাঝখান দিয়ে একটু বইলে এই পোলা ফাঁকনো হয়ে গেছে গিয়ে পর এদিকে কিতা বড় বড় বড়রা কথা শুনে বলি কিনা, সংস্কার বলে কিনা। সবার বাড়িতে এমন হয়, যখন বয়স্করা বসে কোনো মা মাসি কাকা বা আমার বাবার কোনো জায়গায় কথা বলছে, যদি কোনো একটা ছোট্ট ছেলে বারো বছর তেরো বছর এসে বসে যায়, হয়তো তার ভালো লাগছে এদের কথা, বসে গেছে, হঠাৎ করে দেখলে এই তোর কি কাম এদিকে পাকনামি করে, আমরা কথা শুনে বসেছে।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।